আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বিধা। বাহিরে যার বেশভূষার ছিল না প্রয়োজন, হৃদয় তলে আছিল যার বাস, পরের দ্বারে পাঠাতে তারে দ্বিধায় ভরে মন, কিছুতে হায় পায় না আশ্বাস। সবুজ বনে নীল গগনে মিশায় রূপ সবার সনে, পাখির গানে পরায় যারে সাজ। ছিন্ন হয়ে সে ফুল একা আকাশ হারা দিবে কি দেখা, পাথরে গাঁথা পাঁচির মাঝে আজ। চন্দনের গন্ধ জলে মুছালে মুখখানি, নয়ন প্রাতে কাজল দিল আঁকি, ওষ্ঠাধরে যতন দিল ও রক্ত রেখা টানি, কবরী দিল কবরী মালে ঢাকি। ভূষণ যত পরালো দেহে, তাহারই সাথে ব্যাকুল স্নেহে মিলিল দ্বিধা, মিলিল কত ভয়। প্রাণে যে ছিল সুপরিচিত, তাহারে নিয়ে ব্যাকুল চিত রচনা করে চোখের পরিচয়। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।